আমি ওনার প্রিয় সন্তান। এটা জ্ঞান পাওয়াই জীবনের উদ্দেশ্য। এটা কি করে পাওয়া যায়? সবাই পাওয়া যায়? সবাই পাওয়া যায়? তো ঠাকুর বলছেন হ্যাঁ, সবাই পেতে পারে, কিন্তু কিছুটা কষ্ট করতে হবে, কিছুটা প্রয়ত্ন করতে হবে। কি কি করতে হবে? ওটা একটা সাধন ভজন বলে কিছুটা করতে হবে। কেন কিছু করতে হবে? সব জিনিসটাই কোনো নতুন করতে গেলেই কিছুটা আমাদের করতেই হবে। যেমন ঠাকুর উদাহরণ দিচ্ছেন, দুধের মধ্যে ননি আছে, সবাই জানে। শুধু দুধের মধ্যে ননি আছে ননি আছে বলতে থাকলে তো হবে না, দুধটাকে দই করতে হবে, দইটাকে মন্থন করতে হবে, পরে আপনি ননি পাবেন। কিছুটা করতে হবে। সত্য তো, দুধের মধ্যে ননি আছে সত্য, কিন্তু এই সত্যটা আমাদের সাক্ষাৎ করতে গেলে কিছুটা কষ্ট করতে হবে। এটা কষ্ট না করলে আমরা পাবো না। সেরকম ভগবান আছেন, আমাদের হৃদয়েতে আছেন। ঈশ্বর সর্বভূতানাং হৃদ্দেশে অর্জুন তিষ্ঠতি। প্রভু ভগবদ গীতায় বলছেন প্রত্যেকের হৃদয়েতে ভগবান বসে আছেন। আপনার হৃদয়ে আছেন, আমার হৃদয়ে আছেন, সবাই হৃদয়েতেও আছেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। ও দেখতে পাচ্ছি না মানে একটা মায়ার আবরণ আছে। এই আবরণটাকে সরাবার জন্যে কিছুটা কষ্ট করতে হবে। যেমন কিছু দইটাকে দই দই পেতে মন্থন করে কষ্ট করার পরে ননি পাওয়া গেল, সেরকম সাধন ভজন করতে হবে। করলে ভগবান আমাদের ভিতরে আছেন, আমরা ওনার সন্তান, উনি আমাদের বাবা মা, উনি শাশ্বত, আমরাও শাশ্বত, উনি অনন্ত জ্ঞান, আমরাও অনন্ত জ্ঞানী, উনি অনন্ত আনন্দরূপ, আমরাও অনন্ত। এই জ্ঞান হবে। সেই জন্য কি সাধনা, এটা সবাই সাধনা করতে পারে। ঠাকুর বলছেন এটা তো অত্যন্ত সরল সাধনা। আমাদের যত সরল হলে এই সাধনাগুলো খুব সরলই মনে হবে, আমরা সবাই করতে পারি। ঠাকুর বলছেন ভগবানের নাম করতে পারো, ভগবানের নাম সবাই করতে পারে। ওম রামকৃষ্ণ ওম রামকৃষ্ণ ওম রামকৃষ্ণ এরা করতে পারে, বাচ্চাও করতে পারে। করো, ভগবানের নাম করো, প্রেমের সঙ্গে এক হাজার বার করো রামকৃষ্ণ রামকৃষ্ণ, দেখবে তুমি ভগবানের কাছে যাচ্ছ। এই করতে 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 ভগবান লাভ হবে। জপের দ্বারাই ভগবানকে।